আসসালামু আলাইকুম, Bounce Back BD আপনাকে স্বাগতম। আজকে কিন্তু টমি হিলফিগারে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের দুটো প্যান্ট নিয়ে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন, একটা থাকবে হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতরে, একটা থাকবে লাইট ওয়াশের ভিতরে। তো আমি একে একে দুইটা প্যান্টই দেখাই দিব। দাম কিন্তু মাত্র 990 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো দেখুন ফ্রন্ট সাইডের ভিউটা কত চমৎকার একটা প্যান্ট। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্পান্ডেক্স হবে। স্পান্ডেক্সটা দেখুন কত স্পান্ডেক্স, 4% স্পান্ডেক্স থাকবে এবং 96% কটনের ভিতরে এই প্যান্টগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো এবার হচ্ছে আমি লাইট ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্ট আছে ওই প্যান্টটা একটু দেখাই দেবো। দেখুন কত চমৎকার একটা প্যান্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখুন কত দারুণ একটা প্যান্ট। আমাদের প্যান্টগুলো যে অরিজিনাল এবং অথেন্টিক, এটা বাটন থেকে শুরু করে রিপিট বাটনে যদি আপনি একটু চোখ বুলান তো অনায়াসে দেখতে পারবেন টমি হিলফিগারে অরিজিনাল যে বাটন, রিপিট বাটনগুলো আছে এটা ইউজ করা হয়েছে। এছাড়া ওয়াইকেকের অরিজিনাল একটা জিপার কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যদি ইনার সাইড ফেব্রিকটা একটু দেখাই দিই, দেখুন কতটা চমৎকার একটা ফেব্রিক এই প্যান্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া এটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল হবে। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু কালার গ্যারান্টি পাবেন, 1 বছরের কালারের নিশ্চয়তা থাকবে। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।